বৃষ্টি পড়ছে বল। Hello guys,
Hello guys, হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
তারপরে বল।
আমাদের দেখে সাবস্ক্রাইব, লাইক সব কিছু করে দিবে।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা তোমরা অনেক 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 ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে সেটা ভাঙা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সো গাইস গুড মর্নিং। অনেকদিনের তুলনায় আজকে তাড়াতাড়ি ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন বাজে 10টা 11টার মতো। তো আমি বিল্ডিং ছাড়া দাঁড়া দাঁড়া ভাবছিলাম যে কি করা যায়। তখনই একটা বন্ধু ফোন করে বললো চল রাস্তা থেকে ঘুরে আসি। তাই আর কি কেটিএমটাকে মোছামুছি করছিলাম, কারণ আমার বাড়িতে কাজ চলছে, পুরো দেখতে পাচ্ছ নোংরা হয়ে গেছে, তো এগুলোকে মোছামুছি করে আর একটু বেলা হতে আমি বেরিয়ে পড়লাম। তো হে গাইস, এ আজ আমাকে মানে বলছিল যে এদিকে আসার জন্য, তো একে নিয়ে চলে আসলাম এরকম একটা, কারণ আমাকে এখানে একটা ভিডিও আপলোড করতে হবে। তোমাদের বললাম যে বিকালে আজকে টিউশন আছে, তাই বলে আজকে মানে বিকালে ভিডিও আপলোড করতে পারবো না। গাইস আমি আজকে আমার কেটিএমটা আনতে পারিনি, কারণ হচ্ছে আমার কেটিএমটা একটু অসুস্থ, মানে হয়ে গেছে অসুস্থ। তো এই যে স্কুটার নিয়ে আসছি এর বাইকটা। তো বলতে গেলে আমি এখানে আসছি একটা কারণ, আমাকে আর বিকালে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ এখনই ভিডিওটা আপলোড করতে আসছি, মানে আমি 5G net পাই না। তো এটা 5G phone না, মানে একজনের ফোন নিয়ে আসছি, মানে দাদা হয়, তো ওর ফোনটা ঘুমাচ্ছে আমার বাড়িতে, ওর ফোনটা নিয়ে আসছি। তো কী বলবো আর, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো আমি যেরকম চ্যালেঞ্জ নিচ্ছি প্রতিদিন একটা করে ব্লগ আপলোড করবো। তো কালকে 16 তারিখে আমি একটা ব্লগ আপলোড দিতে পারিনি, কারণ আমার একটা অসুবিধা হয়েছিল, তো আর মানে ওদিন আপলোড দিতে পারিনি। তো আজকে একটা শর্ট ভিডিও আপলোড দিচ্ছি, এটা 17 তারিখে ভিডিওটা আপলোড করছি। তো কী বলবো আর, তো এখন বাড়ি যাবো, বাড়ি যাই ভিডিওটা আবার কন্টিনিউ করছি। চলো তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে বলছি ভিডিওটা ছাড়ে কোথাও যাবো না। তো আমি বলছি না একটা করে প্রতিদিন একটা করে ব্লগ আপলোড করবো, তো চলো দেখতে থাকো। সো গাইস দেখো বাড়িতে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে এসেছি। বলতে গেলে এখন বাজে হচ্ছে তোমার 2:15। তো এখন আমি চানটা কিছু করে নিই, কারণ আসে ধস করে ঘুমায় পড়ছিলাম। তো এখন ভিডিওটা আবার কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। চানটা করে আসে আবার দেখা যাচ্ছে, চলো। সো গাইস তারপর চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে, তো আমাদের বাড়িতে কাজ চলছিল, মানে দরজা কাটাকাটি দরজা লাগানো হচ্ছে, তো তাই বলে তখনই মা বললো যে ভাইকে আনতে যা, যা স্কুল গেছে। তো তারপর বেরিয়ে বললাম 5 কোটি টাকার কেটিএমটা নিয়ে ভাইকে আনতে। তো চলো তোমাদেরকে একটা সিনেমাটিক শট দেখানো যাক। বলো বৃষ্টি পড়ছে বল। Hello guys,
Hello guys, হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
তারপরে বল।
আমাদের দেখে সাবস্ক্রাইব, লাইক সব কিছু করে দিবে।
তো গাইস হালকা বিকালতে আমি চলে গেছিলাম আমাদের সমুদ্র সাইডে, কারণ ওখানে আমাকে ভিডিওতে ভয়েস ওভার দিতে হবে। তো তারপর সমুদ্র সাইডে আসে পাহাড়ে বসে বসে এখন ভয়েস ওভার দেবো। আর তোমরা চলো ভিডিওটা অফ রাখি। তারপর আমি এখানে এডিট টেডিট করে নিলাম। তো গাইস ভাবতেছি যে আজকে ব্লগটা এখান থেকে শেষ করবো, কারণ ব্লগে দেখার মতো আর কোনো কিছু নাই। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য আশীর্বাদ করি। আবার একটা ভিডিওতে দেখাচ্ছে খুবই তাড়াতাড়ি। তো চলো আবার দেখাচ্ছে।